আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। সো চলে আসলাম আর একটা নতুন ভিডিওতে, রাইড শেয়ারের ভিডিও। সো আজকে আমরা রাইড শেয়ার করব, টুকটাক টাকা পয়সা ইনকাম করব আর কি। সো দেখা হচ্ছে একটা যাত্রী নিয়ে।
সো আজকের প্রথম যাত্রী উঠা ফেলাইলাম, একটা আপুকে উঠাইলাম। আপু নাকি এয়ারপোর্ট যাবে, আপুর ভাই আসতেছে, ছোট ভাই, তাই রিসিভ করতে যাচ্ছে আপু এয়ারপোর্টে। সো প্রবাস থেকে ভাই বা বন্ধু যাই আসুক, মনে অনেক আনন্দ লাগে। সো আপু অনেক হ্যাপি ছিল।
লোক আসবে না যাচ্ছে কোন দেশ থেকে?
আর এটা কিসের জন্য?
হ্যাঁ,
এটা কিসের জন্য?
করছে। আপনার লোক আসবে কোন দেশ থেকে? তো এটা
এটা তো বলার ছিল না, এটা
হ্যাঁ,
এটা চালু হইলো কবে?
না না, টাকা পাচ্ছি না তো, ঠিক
বললো যে কোন কোন দেশ,
কোন দেশ থেকে আসতেছে?
ও সরি সরি, আমি টাকা
আচ্ছা, হেলমেট মাথায় দিবেন।
হেলমেট আছে ভাই, পিছনে আছে। ও আপনি বুঝছেন যে টাকা যাচ্ছে?
চাচ্ছি না।
ও আচ্ছা, হ্যাঁ নিচেও আপনি চাইলে উপরে নামাই দিতে পারি, কিন্তু উপরে নামাই দিলে আমার জন্য আমার ঘোরা কষ্ট হয়ে যাবে। আচ্ছা, এর ছাড়া উপায়ও নেই, আপনাকে উপরে নামাই দেওয়া ছাড়া উপায়ও নেই। আপুর কি প্রবলেম আছে ভিডিও ছাড়লে? আমি এমনি ব্লগ করি তো, যদি প্রবলেম থাকে তাহলে ছাড়বো না, আপনার কাছে পারমিশন চাই নিলাম এই কারণে। 200 রাখবো, 200 রাখবো, উপরে উঠাই দিলাম তো।
না, ভিতরে আসার পরে উপর দিয়ে ছাড়া যাওয়া ছাড়া উপায় নেই। ওকে, আল্লাহ হাফেজ। মানে যে পারে এই নামে এই ব্যবসা, চালান ছাড়া।
গেছিলেন কবে?
আমি আসি 12 বছর ধরে।
12 বছর ধরে। তাহলে এইভাবে আসা লাগলো, এইভাবে যে আসা লাগলো,
ওই
মানে হোটেল আছে না আবাসিক হোটেলে?
জব করে।
আর বাবা ছিল অনেক বছর ধরে তো, প্রায় 20 বছর ধরে ওই জায়গায় ওই কোম্পানি চাকরি করে, তো ছেলেরও নিয়ে গেছে। সো দ্বিতীয় যাত্রীও উঠে ফেলাইলাম, একটা ভাইকে উঠাইলাম। ভাই এয়ারপোর্ট থেকে আবদুল্লাপুর যাবে, ভাইও বাকি বিদেশ থেকে আসছে আর কি, প্রতি মাসেই নাকি একবার করে আসা যাওয়া করেই। সো ভাইকে আবদুল্লাপুর নামাই দিই।
আমি আপনাকে বলি, আপনি হচ্ছে ওদেরকে শর্ত দিবেন যে কোম্পানি হইতে হবে।
হ্যাঁ, কোম্পানি হইতে হবে আর স্যালারি কত।
হুম,
যদি সৌদি, কাতার, দুবাই এগুলোর মধ্যে হয় কমসে কম 35,000-এর উপরে হইতে হবে বাংলাদেশ।
বাংলাদেশি টাকা স্যালারি।
আচ্ছা ভাই এখানে বলতেছিল প্রবাসী জীবন কত কষ্ট, মানুষ প্রবাসে কত কষ্ট করে, আর যাওয়ার সময় কি পরিমাণ ঋণ কইরা যায় আর কি। সো বিদেশে গেলে যেন মানুষ একটু দেখে শোনা যায়, আর স্যালারি যেন কমপক্ষে 35,000 টাকা হয় মিডিলে, এগুলাই বলতেছিল।
এখানে এখানে
এইটাই সাইড।
হ্যাঁ, এটা কি টাকা বার হইব?
হ্যাঁ নিয়ে দেন, সমস্যা নেই।
500 টাকা ভাই।
500 টাকা কি ভাঙতে?
আমি তো হইলো ভাই ছোটখাটো একটু বিজনেস টিজনেস করি, মাসে দুইবার তিনবার আই আর কি, বুঝছেন নি? প্রত্যেক মাসে দুইবার আসা যাওয়া সম্ভব।
দুইবার আসা যাওয়া করতে হয়। ও আর 150 না? ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ। হেলমেটটা ভাই।
Thank you ভাই।
ওকে ভাই।
পরবর্তী যাত্রীও উঠাইলাম, ভাই যাবে গুলশান। সো আবদুল্লাপুর থেকে গুলশান নিয়ে যাবো ভাইকে আর কি। আর এটা আর কি মানে অ্যাপ ছাড়া পাইছে, আর কেন জানি আজকে অ্যাপে কল লাগতেছিলই না, সব খালি খ্যাপে মারতেছি আর কি।
বিকাশে টাকা উঠেতে গেছে, মানে নগদের, আমার নগদের নাই তো, যার কারণে ভাই নগদের থেকে টাকা উঠাই আমাকে দিবে আর কি। খুব কম টাকায় আসছি, আবদুল্লাপুর থেকে গুলশান আসছে 200 টাকায়। অ্যাপটা অন করে রাখি, দেখি কল পাই কিনা অ্যাপে। আচ্ছা, সারাদিন অ্যাপে আমার কল দিল না, বুঝলাম না মানুষটা কেন উবার চালায় না নাকি। ঠিক আছে ভাই, ভাড়া দিলেন না, অনেক দূর ঘুরে আসলাম। ঠিক আছে ভাই, আবার দেখা হইতেছে, দেখি অ্যাপে কল টল পাই। এই নেন আঙ্কেল। তেজগাঁ কোথায়?
কোন দিক দিয়ে গেলে ভালো হইব? হাতিরঝিল বসেন। হুম, এই যে এটাই তো, আমি এইখানেই আছি নাকি? হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, এইখানে আসলেই পাবেন আমাকে। হ্যাঁ, নাকি নাম্বার নিয়ে যাবেন? হ্যাঁ, নাম্বারটা নেন। হ্যাঁ, আসছে আসছে। আঙ্কেল চলে গেল, আঙ্কেল আবার আসবে, আবার যাবে নাকি আঙ্কেল? তো আঙ্কেলকে আবার নিয়ে যাবো আর কি, আধা ঘন্টা ওয়েট করতে বললো। তো দেখি আধা ঘন্টা ওয়েট করি আমরা।
একটা যাত্রী উঠায় ফেলাইলাম গুলিস্তান থেকে, ভাই যাবে যমুনার সামনে, আর ভাইকে যমুনা নামাই দিয়ে আমি আর পাঠাও মারবো না আজকে, নিয়ত করছি।
বাড়ায় দিলেন না ভাই, বললাম যে 20 টাকা বাড়ায় দেন, যে জ্যাম ইয়া করে আইলাম। ভাইকে নামায় দিলাম, এখন চলে যাব বাসার দিকে। আজকের মতো রাইড শেয়ারিং শেষ। আর কত টাকা ইনকাম করলাম সেটাও আপনাদেরকে হিসাব দিতেছি আর কি।
মোট টাকা ইনকাম করলাম আমি 1400। রাইড দেখাই না আর কি, যদি সবগুলো রাইড দেখাইতাম তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যেত। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালোই থাকেন, আল্লাহ হাফেজ।